আদিবাসী ভারত মহাসভার পক্ষ থেকে গাজল কমিটির উদ্যোগে শিক্ষা শিবির অনুষ্ঠিত হয় একটি পদযাত্রার মধ্য দিয়ে। শুক্রবার রাঙাভিটা বারো নম্বর জাতীয় সড়ক একটি বেসরকারি লজের সামনে থেকে পদযাত্রা অনুষ্ঠিত হয়। সেখানে একাধিক আদিবাসী সংগঠনের সদস্যরা অংশ নেয়। তারা কদুবাড়ি হয়ে রাঙাভিটা ট্রাফিক ঘুরে পুনরায় বেসরকারি লজে পদযাত্রা সমাপ্ত করেন। আদিবাসীদের সমস্যা এবং সমাধানের জন্য সোচ্চার হন। জানা গেছে, তাদের নয় দফা দাবি রয়েছে। তার মধ্যে অলচিকি ভাষায় প্রাথমিক স্তর থেকে বিশ্ববিদ্যালয় স্তর পর্যন্ত শিক্ষা ব্যবস্থা, আদিবাসীদের সারনা ধর্ম, আদিবাসীদের কাজের ব্যবস্থা, গ্রামের বেহাল রাস্তা, বৃদ্ধ ভাতা সহ একাধিক দাবি জানানো হয়। উপস্থিত ছিলেন রাজ্য সম্পাদক সুখচাঁদ সরেন, রাজ্য সভাপতি প্রশান্ত হেমব্রম সহ অন্যান্যরা।
বালা ব্যাংকোয়েটে বালা ব্যাংকোয়েটে শিক্ষা শিবির আছে।
হ্যাঁ
আদিবাসীদের সমস্যাগুলো নিয়ে আলোচনা হবে, তার সমাধানের পথ বলা হবে।
হ্যাঁ
আগামী দিনে এই আদিবাসীদের সমস্যা সমাধানের জন্য বৃহত্তর আন্দোলন গড়ে তোলার লক্ষ্যে এই শিক্ষা শিবির আয়োজিত হয়েছে।
হ্যাঁ হ্যাঁ তা আজকে তার এর পরিপ্রেক্ষিতে আপনারা কি করছেন, কোথায়
আজকে এখন মিছিল হচ্ছে, তারপরে বালা ব্যাংকোয়েটে ওখানে শিক্ষা শিবির
এই মিছিল কোথায় কোথায় যে করবেন?
মোড় থেকে আবার ফিরে আসবে।
গাজলে গাজল।
মালদা থেকে দেবাশিস পালের রিপোর্ট, ANANDABARTA.